যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো এ ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার এসুয়ে রাঙিনায় মুক্তির মঘু না এসুয়ে রাঙিনা মুক্তির মঘোনায় যদি আগামীর দিনটাকে পেতে আলোয ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে যে তোমার ইসুয়ে মুক্তির মোহনা ইসুয়ে মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা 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 এগিয়ে সময় সেছে ফের এগে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালই ভরা। যদি পেতে চাওরা সেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আওভান করি যে তো মা এসই আঙ্গি না। মুক্তির মভুনা। মুক্তির এসুনা শান্তি সুখে সোনালি দিন আসবে আবার ফিরে আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি দিন আসবে আবার ফিরে ঐশি আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা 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 সম্ভাবনার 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 সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চায়